নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি পয়লা জানুয়ারি ষোলোই পৌষ বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ষোলোই পৌষ পয়লা জানুয়ারি বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ষোলোই পৌষ পয়লা জানুয়ারি বুধবার, সূর্যোদয় সূর্যোদয় ছটা তেইশ, সূর্যাস্ত চারটে উনষাট, বুধবার দ্বিতীয়া রাত্রি তিনটে বাইশ, উত্তরাষাঢ়া নক্ষত্র রাত্রির একটা ষোলো, ব্যাঘাত যোগ রাত্রি ছটা ছাপ্পান্ন, বালবকরণ দিবা তিনটে বিয়াল্লিশ গতে কৈলবকরণ, রাত্রি তিনটে বাইশ গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, আর মিথুনে মিথুনে অবস্থান করছে, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে স্বয়ং মঙ্গল, আর সিংহ ফাঁকা, কন্যায় কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিকে বুধ, আর আর কর্কটে আর বৃশ্চিকে বুধ, আর ধনুতে অবস্থান করছে রবি, আর চন্দ্র চন্দ্র আজকে মকরে, চন্দ্র মকরে অবস্থান করছে উত্তরাষাঢ়া নক্ষত্রে, শনি শুক্র অবস্থান করছে কুম্ভে, আর রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ ষোলোই পৌষ পয়লা জানুয়ারি বুধবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে সবচেয়ে সবচেয়ে সৌভাগ্যের দিন যাবে। আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তির ওপর আপনার আধিপত্য কায়েম হবে। আপনি পিতার দ্বারা বিশেষভাবে উপকৃত হবেন। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে বৃশ্চিক রাশি যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা যেমন সাহায্য করবে, তেমনই আপনার ভ্রাতা ভগিনীরাও অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়া বৃশ্চিক রাশি আজকে চন্দ্র মকরে অবস্থান এবং মঙ্গলের কর্কটে অবস্থান। চন্দ্র মঙ্গল অতি শক্তিশালী রাজযোগ তৈরি হয়েছে। এই রাজযোগের শুভ প্রভাবে আপনার জীবনে শুভ প্রেম আসবে, ভালোবাসা আসবে, যা আপনার জীবনকে একটা বিশেষ সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ অবশ্যই আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয়রাও অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আজকের দিনে পয়লা জানুয়ারি ষোলোই পৌষ বছরের এই প্রথম দিনে আপনার লটারি ভাগ্য উজ্জ্বল। আজকের দিনে লটারি জেতার সুযোগও আপনি নিশ্চিত পাবেন। One nine four two eight এই হচ্ছে আজকের lottery number. One nine four two eight, one nine four two eight, one nine four two eight এই নাম্বার ধরে চলুন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ যেমন পাবেন, কর্মজীবনে তেমন সাফল্যও পাবেন। আপনার পৈতৃক সম্পত্তি হস্তগত হবে, পিতার সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে বৃশ্চিক রাশি আজকে যেদিক দিয়ে আপনার সুখবর আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় সাফল্য, কর্মে সাফল্য আপনি উপভোগ করবেন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে অবশ্যই নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, সমৃদ্ধি যোগ আছে। এছাড়া আপনার যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার আপনার এক বা একাধিক আত্মীয় স্বজন আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, যাতে আপনি অবশ্যই নিজেকে ভাগ্যবান বলে বিশ্বাস করবেন বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশি যেদিক দিয়ে আপনার সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার ভাত পার আপনার কর্মক্ষেত্রে একাধিক কর্মের সন্ধান আপনি পাবেন। এছাড়াও আজকের দিনে শুধু লটারি কেন, অন্যান্য ক্ষেত্র থেকে ফাটকা উপার্জনের যোগ আছে। আজকের দিনে আপনি বিশেষভাবে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের পূজার্চনা করবেন এবং গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র পাঠ করবেন। আর গণেশজিকে আপনি বিশেষভাবে মোদক, দুর্বা আর লাড্ডু দিতে ভুলবেন না বৃশ্চিক রাশি। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ দেবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপেও আপনার জীবনে দুঃখজনক কিছুটা ঘটতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আপনাকে যেদিক দিয়ে সতর্ক থাকতে বলবো তা হচ্ছে আপনার একাধিক ক্ষেত্র থেকে নতুন যোগাযোগ থাকলেও কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। এছাড়াও যেদিক দিয়ে একটা বিশেষ সমৃদ্ধি যোগ আছে, আপনার জীবনে নতুনত্বের সন্ধান আপনি পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার শরীর স্বাস্থ্য আজকের দিনে ভালোই থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম আজকের দিনটা তাদের জীবনে কেমন যাবে। আজ ষোলোই পৌষ, আজ পয়লা জানুয়ারি বুধবার। তাই বলি যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।